অবশেষে বার্সেলোনার 10 নম্বর জার্সি খুঁজে পাচ্ছে কে? কে হবে সেই নতুন মেসি? লিওনেল মেসি বার্সেলোনা ছাড়ার পর সবার চোখ ছিল দলটির 10 নম্বর জার্সির দিকে। 2008-9 মৌসুম থেকে 2020-21 পর্যন্ত এই জার্সি পরে একের পর এক ইতিহাস গড়ে নিজেকে সর্বকালের সেরার কাতারে নিয়ে যান লিওনেল মেসি। ফলে এমন আইকনিক জার্সির চাপ নেওয়াটা মোটেই সহজ ছিল না। পাশাপাশি মেসির আগেও এই জার্সি যাদের গায়ে উঠেছে তাদের অনেকেই কিংবদন্তির মর্যাদা পেয়েছেন। মেসির আগে বার্সার 10 নম্বর জার্সি ছিল ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনিওর গায়ে। এর আগে এই জার্সি পরতেন আর্জেন্টাইন তারকা হুয়ান রোমান রিকুয়েলমে এবং তার আগে আরেক ব্রাজিলিয়ান কিংবদন্তি রিভালদো। সেই ধারাতেই মেসির গায়ে জার্সি ছিল 13 বছরের মতো। ফলে মেসি ক্লাব ছাড়ার পর স্বাভাবিকভাবেই সবার দৃষ্টি ছিল এই জার্সির দিকে। শেষ পর্যন্ত 2021-22 মৌসুমে এই জার্সি দেওয়া হয় সম্ভাবনাময় তারকা আনসু ফাতিকে। সে সময় মেসির বিকল্প হিসেবে তাকে বিবেচনা করা হচ্ছিল। বল পায়ে মাঠে নেমে নিজের ঝলকও দেখাতে শুরু করেছিলেন, কিন্তু 10 নম্বর জার্সির চাপে কি না কি জানে এক পর্যায়ে ভেঙে পড়লেন ফাতি। একের পর এক চোট তাকে বার্সায় থিতু হতে দিল না। মাঝে ব্রাইটনে গিয়ে ধারেও খেলেছেন। এখন অবশ্য বার্সেলোনাতে আছেন। শেষ হতে যাওয়া মৌসুমে সব মিলিয়ে খেলেছেন 11 ম্যাচ। 10 নম্বর জার্সিধারী একজন খেলোয়াড়ের জন্য যা মোটেই মানানসই নয়। তবে ফাতি যুগ পেরিয়ে 10 নম্বর জার্সি নাকি খুঁজে পেতে যাচ্ছে কে? কে সেই নতুন মেসি হতে যাচ্ছে? একাধিক ইউরোপিয়ান সংবাদ মাধ্যম জানিয়েছে আগামী মৌসুম থেকে 10 নম্বর জার্সি পরবেন লামিনে ইয়ামাল। মাত্র 17 বছর বয়সেই অসামান্য অবদান অর্জনের জন্য সব অর্জনের সাক্ষী হয়েছেন ইয়ামাল। চলতি মৌসুমে বার্সার হয়ে জিতেছেন Spanish super league, Copa del Rey ও লা লিগা শিরোপা। দলের এই অর্জনে ব্যক্তিগতভাবে ইয়ামালের ভূমিকা ছিল আনব্লেমেবল এক্সিলেন্ট বা ট্রিমেন্ডাস। নিজেকে অনন্য উচ্চতায় আরোহণ করিয়েছেন। চলতি মৌসুমে 54 ম্যাচে 18 গোল এবং 25 অ্যাসিস্ট করেছেন ইয়ামাল। অনেকের কাছে এই মুহূর্তে তিনি বিশ্বের সেরা খেলোয়াড়। পাশাপাশি আছেন সম্ভাব্য ব্যালন ডিওর জয়ের তালিকাতেও। মেসির বিদায়ের পর এতদিন হয়তো এমন কাউকেই খুঁজছিল 10 নম্বর জার্সিটি। দেখা যাক, সেই প্রতীক্ষায় সারা বিশ্ববাসী সহ সবাই প্রত্যাশা রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, চেয়ে রয়েছে, দৃষ্টি দিয়ে রয়েছে। দেখা যাক সেই 10 নম্বর লিওনেল মেসির জার্সি কে গায়ে পরিধান করে নিজেকে অনন্য উচ্চতায় আরোহণ করান এবং ট্রিমেন্ডাস পারফরমেন্স শো করে সারা বিশ্ববাসীর কাছে লিওনেল মেসির জায়গায় অবস্থান করাতে পারেন। ফুটবল আসলে অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা, যেখানে kicking, dribbling, heading, trapping, tackling and গোলকিপিংয়ের দৌরাত্ম্য রয়েছে। এছাড়া 3S বা S কিউবে।